পোহাইলো রাতি, ও মায়ের কি খেহানে কালি লাগে বাঁশরি বাজাইলো গো, রাধে নিয়ে কিবার হইল ফের, ও মায়ের কি খেহানে কালি লাগ।
দেখ।
বলছে রামের রূপে ধরলো ধেনু কালো রূপে রসি, গোজ গোপীর মন ভুলাইতে প্যাকড়ে বাজাই বাঁশি, প্যাকড়ে হাতে বাঁশি খানি পিতলের ছাওয়ানি, ধারে ধারে লেখায় আছে মাগো রাধে কলঙ্কিনী। ওই আমার কি সাপে কামড়াইলো সাপুরিয়া ভাই, কিসের জ্বালাই জইলাম মরলাম রোজা কোথায় পাই। বলে শুধু সাপ খেলা দেখলে হবে না, সাপগুলো একটু চিনবেন, নামটাগুলো একবার জানবেন, জানলে আপনাদের ভালো হবে। কেন দেখুন, বহু রকম মানুষ এখন পৃথিবীতে বহু জায়গায় যাচ্ছেন, যাইবেন না তার কোনো ব্যাপার নাই, ব্যাপার নাই। এটা হলো কালনাগিনী, যে কালনাগিনী বালা লক্ষিন্দরকে কেটে পালাই গিয়েছিলেন ভাই, লোহার বাসর ঘরে বেহুলা মেরেছিল জাতি, সেই জাতির বাড়ি খেয়ে বরণডালায় পড়ে গেছিল। এটা নাম শুনেছিলেন? বরণডালায় হিন্দু হলেও বলতে পারবে, বরণডালায় পড়েছে জাতির বাড়ি খেয়ে। তাই কালনাগিনী বালা লক্ষিন্দরকে কেটে ফিরে আসার সময় বেহুলা মেরেছিল জাতির বাড়ি, সেই জাতি বাড়ি খেয়ে বরণডালায় পড়িল।
আরে না, কোনটা ভিডিও করে সেটাও বার কর দে না,
সে কাজ শুধু চন্দন কাজলে ফোঁটা লেগে গেছে, আর বেহুলার অভিশাপে ফেনাটা কুড়িয়ে গেছে, বিষটা উড়ে গেছে।
ভিডিও করে দেখ।
বাবাটার নাম হচ্ছে কালনাগিনী।
সব কত লে ইয়ে কর টেপ।
বলছে রামের রূপে আমার একটু সরে দাঁড়াবে, ঘর পাঠিয়ে দেবে। আজ রাম রূপে মা ধরলো ধেনু কালো রূপে রসি, গোপীর মন ভুলাইতে প্যাকুরে বাজাই বাঁশি, সাহাপে কামড়াইলো ভাই, জ্বালাই জইলাম মরলাম মাগো রোজা কোথায় পাই, মায়ের কি সাহাপে কামড়াইলো।
দেখ আসলে বাড়িতে নাই তো, আমি মিস করবো বাড়িতে। এদিকে করেছিস তুই?
নাম বলো, বলতে পারলেন না তো। এটা বিচেন কাটা গোগরো, এর নাম গোগরো, বাবার নাম চোগরো, মায়ের নাম খেগরো। এইটা সাপটা থাকে কোথাও? মাঠে থাকে, ঘাটে থাকে, বাড়িতে থাকে এবং ইটের গাদার মধ্যে থাকে। হ্যাঁ, এই ছাগলটা বাবা লম্বা করে ছাগল, গোল করে মাথা, পেটটা তেল পাড়া, গোল করে মাথা, কি কি পাল্লায় পড়লাম।
পুরি পাটি অজগর
আচ্ছা এই তো দেখো, বলছে যাই না রাজ্যে যাই কালি লাগ, সেই না রাজ্যে চলো,
যা রে, তো নানা সাজিয়ে যাচ্ছে, নানা চকলেট কিনে দেবে।
তোরা মগো দিব কি সাপে কাম রাইলো রে সাপুরে রঙ্গ জ্বলে যায়, সাপে কামড়াইলো
অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা, অজগর, অজগর, অ্যানাকোন্ডা, অজগর। ভাই অজগর বাচ্চা না, বড় হয়ে গেছে তাও।
কামড়ে ভাই অভাগিনী বেহুলা কালী মাগো কান্দে রে হায় হায়
এখন একটা নিয়ে
অজগর।
কালি লাগ। বলুন নাম বলুন, নাম বলুন।
অজগর, অজগর।
এই সাপটা চার জাতীয় নাম বলছে আমাদের বাঙালি ভাই। কি নাম বলছে? এক জাতীয় নাম বলছে পাহাড়ের চিতি, আর এক বন্ধু বলছে আমার ময়াল সাপ, আর এক বন্ধু বলছে রগ পাইথন, আমাদের মাস্টার মশাই বলছে রয়ে রোজগার রাজ্যে তেরে আই আমটি খাবো পেরে, হর্ষ ইন্দুচ্ছানা ভয়ে মরে, ইগল পাখি পাঁচে ধরে। কি বললাম? রজগারের বাচ্চা।
আমাদের মতন এক সাপুরে বাঁশুরি বাজাতে বাজাতে নদীর ধার দিয়ে যাচ্ছিলেন, জান গো। তাই তখন বাঁশি বাজাতে বাজাতে যাচ্ছিলেন, তখন এরকম সাপ একটা নদীর ধারে পড়েছিল, চারটে মেয়ের কাপড় কাচ্ছিল। তখন ও বলতে মেয়ে, তখন ও সাপুরে বললে, মা উঠুন চলুন।
হ্যাঁ, এইগুলাই বাচ্চাগুলো, এগুলো
বলছে কেন? তখন ওই বাঁশুরি বাজাতে লাগলো, আর তখন সাপটা ঝিনকি দিলে, আর মেয়ে চারটে গবাং গবাং করে জ্বলে।
বাড়ি যা, বাড়ি যা, ভাগ। তো ভাই এসে বাড়ি যা, সবাই দিকে আসতে
কি বললাম বুঝেছি? তখন ওই সাপটা নাম হচ্ছে পাহাড়িয়া সাপ, রজগরের বাচ্চা।
চিনি রেখে দে।
কয়েকটু ওজন হয়, তবে আমরা ডিম ফুটিয়ে বাচ্চাটা তুলি বাবা। এটা বাচ্চা এখন চোখ ফুটে নাই, দেড় মাসের বাচ্চা, দুটো ঠোঁটের কাছে নখ আছে, এই নখ দুটি সাইডে গাছে, পায়ের সাইডে গাছে ওঠে, নিঃশ্বাসে গিলে গিলে খায়।
হ্যাঁ বলছি একটা ডিম পেলে আমায় দিয়ে যাবে পারলে।
কি বললাম?
এটা ক্যাব
এদের বাচ্চা হয়।
বাচ্চা। আরো সাপ আরো আছে, ওই যে হরেক রকম পাগল দিয়ে মিলাচ্ছি মিলা, বাবা গো দরবারে সব পাগলের খেলা। তাই বলছে
ওটা কি সাপ?
ওই সাপটা বালিতে থাকে।
সাপগুলো দেখেন, দেখিবান, তাই বলছে।
উঠে পড়, উঠে পড়, উঠে পড়,
কেউটে সাপটা,
নাম বলুন। আচ্ছা এই সাপটার নাম বলুন, নাম বলুন।
না রে সাইড রোড হই গো, চিনি না।
এটা হচ্ছে নেপালি বালিবোরা সাপ,
এটা ক্ষয় গোবর কেউটে সাপটা।
চিনি না কেমন থাকে দেখি
নেপালি বালিবোরা সাপ।
সর বালটা।
এই গালগালাই বলে না, শালা শুয়োরের বাচ্চা হারামে দুমুখো সাপ, শালা বধুর বাচ্চা হারাম। এই বাড়ি কতজন ওই বাড়িতে লাগিয়ে দিয়ে কি বলে গো গালগালাইতে? হারামে বাচ্চা, শালা শুয়োরের বাচ্চা, শালা আমার কথাটা বলি দিয়ে এলি, ওই বাড়িতে কি পেলি? তাই বলছে। তাই দুমুখো সাপ বলছে, হাতের মালা চুরি বালা থাকে যদি সিটি কলের বালা বুবু নিয়ে আসেন, সমান সমান বুবু
ওই জিভ দিয়ে
তুমি হাতটা ঝেড়ো না, এখনই কারো গলায় পড়ে যাবে।
বাদাম পাবেন, ছাড়বে না, এই যাইবার না।
না না
এটা কেলে আরে বাবা মানুষ মাত্র ঠিলে, আর থাকতো শাহাদাপুরের বিলে। কি বললাম?
এই খালে বিলে থাকে।
শাহাদাপুরের বিলে ছিল ধরেছি, ওই জন্য বলছে এর নাম কেলে। আর এর বাবা মানুষ মাত্র ঠিলে, আর থাকতো শাহাদাপুরের বিলে, এর নাম হলো কেলে। আর এইটাকে দেখাবো, এ মারিব কানে মুদবি পেনে। বলুন নাম বলুন, নাম বলুন সাপটা। বলে লাল রূপে ধরলো ধেনুটি, কালো রূপে রশি, মা গো পুজো করতে মন বুলাইতে দেখো বাজাই বাঁশি। ভাবলে মুখে লুকো বেটি সাজিয়েছে বিধি মায়ের কি খেল, এনে কালী নাগ বাঁশুরি বাজাইলো রাধে নিয়ে কিবার হইলো খেল, মায়ের কি খেল নিয়ে কালী নাগ।
আন্ডা যা, আন্ডা
আরে খেলবালা, তোর খেলা দেখে ফাঁকি দিয়ে চলে গেলে এ কেমন করে হিন্দু কি মুসলিম কেমন করে স্বপ্ন দেখাবি?
আমার জানটা যাবাই যে
হাঁ করে দেখাতো, হাঁ করে হাঁ করে হাঁ করে হাঁ করে হাঁ করে হ্যাঁ হাঁ করে মুখ খুলে হাঁ করে।
একশো বলে ছবি
আর ছবি ছবি আর ছবির বাবার রবি কবি।
বাপ গো
দেখছেন তো মোটা মোটা সাপ আছে আমার কাছে। এখানে একটা আছে বোরা, আর বাপের নাম ঝোরা, দাদুর নামটা গেরা।
গুন্ডা, দাদুর নামটা গুন্ডা।
এই দুগুণে করে আছে বাবা, এখানেও দুগুণ আছে। মোর পঙ্কি লাউ ডাকা, লাউ গাছে বাঁশ গাছে কদু গাছে মধু গাছে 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 ঘুরে বেড়ায়।
ওইটা লাউ ডাগা, ওইটা সবুজটা।
আর এটা হচ্ছে মোরকন্টি, এটা উড়ে উড়ে যায়, পাখির বাচ্চাগুলো ধরে খায়।
লাউ ডাগা এগুলো।
তাহলে বাচ্চাগুলো সবাই মিলে চাল পোষ আনবে, ফাঁকি দিবে না।
বেটা তো গাছের ডালে খালে বুঝতে পারছো না।
আমার কাছে ম্যাজিকও দেখায়, তবে এখন আর দেখাবার টাইম নাই, সময় নাই।
ও খেলা সরো গো, খেলা সরো।
হ্যাঁ
ও দেখো কি করে বইতে পারি পাতা রঙ।
এই তো বাবা, তাহলে হয়েছে, তাহলে সব চলে যান, ডিউটিটা শেষ হলো আমার।
আর কোথাও কোথাও সাপ আছে কোথায় একটা?
আবার সরকারি ডিউটি। আরে দেখবেন তো, কেন দেখবেন না? আরে বাবা সবই দেখবেন।
ও ও কাদা খেয়ে দেবে।
দেখবেন চলে যাও বলছি, ওই
এটা দুটো মুখ আছে সত্যি করে।
দেখছেন তো কত বড় বড় সাপ বাবা, হাড় আছে সাপের, হাত গো আছে।
ও মা,
এরা কি খায়? ছুতো না ইঁদুর।
ঈশানপুর বাড়ি কি? ঈশানপুর।
মা গো কেমন ঘর,
ও হিন্দু ভাই, ঈশানপুর বাড়ি বলছেন, এইদিকে নয়? ঠিক আছে যাও, সব চালটা লিস করে যাও। এই মারবো কানে মুজবি কানে, চলে যাবি কানে, চলে যাও।
মুখটা সরু আর দেহটা কত মোটা।
যা চাল আনগা।
মোটা সরু পেটটা মোটা।
চন্দ্রপুর সাপ হয়ে যাচ্ছে তো।
চন্দ্রবড়া সাপ আছে, ভেতরে আছে, এখন বার করবো না, না পায়।
এটা থা আছে,
ছোট স্পিড আছে, লাফাই ইন্টার।
তা বাচ্চা,
ওইটা বাচ্চা।
চাল চাল যা যা ভাগ ইয়া না ছাড় চাল লিয়ে।
ওইটা বাচ্চা, এটাই বাচ্চা, এখন দেড় মাসের বাচ্চা। আর দেখছো না সাপগুলার চোখগুলা লাল নীল হয়ে গেছে কেন? এই সাপটা খোলস সারবে, খোলস সারবে, এটা নীল হয়ে গেছে। সাপ দুটো দুটো করে ভরা আছে, আটটা সাপ আছে এখানে, দুটো, এখানে দুটো।
কি খা এরা, কি খায় কি সাপগুলো?
এই থাম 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 থাম, চুপ করে বস, আমি করি না, পিটি করি না সকাল থেকে, গরমের দিন।
কটা দেখলাম তো আমি।
বটে দুগুণ আছে এখানে, দুগুণ।
ওই রাসেল ভাইপারটাকে দেখি একবার, দেখি আরেকবার খুলে না খুলে।
এটা গলা ঝুলিয়ে ঘুরে বেড়াও।
নামটাই শুনেছি,
না ওকে দেখি, ওকে দরকার নাই আমার ওই।
নামটাই শুনেছি না, আসল ভাইপারকে চেনেন না। সেটার নাম হচ্ছে পিওর চন্দ্রবোরা,
এ চল চল।
নাম হচ্ছে এটা ভাইপার বলছে, ওটাকে সবাইকে শোনেন জানেন। ইন্ডিয়াতে I I আছেন, আই আছেন, ইন্ডিয়াতে আই আছেন।
তেরে বাতা।
চালান গা, চালান গা, ম্যাজিক হবে, ম্যাজিক দেবো, ম্যাজিক দেবো, যাও যাও, ম্যাজিক দেখাবো, যাও যাও। আবার।